আমি কইতাছি তুমি 2 আর 2 বিয়োগ কত হয়?
পাঁচ হয়।
আল্লাহ রে, তোমারে আমি দুইটা রুটি খাইতে দিছি, তুমি খাইয়া নিছো, এখন কত থাকে?
সবজি আর ডাল থাকে।
তো আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to our channel. তো আজকে আমাকে টিকলি পরাই দিস,
দেখুন আমাদের বাসায় ছোট্ট বেবি এসেছে, নতুন বেবি। কেমন লাগলো বেবিকে? আপনাদের সঙ্গে পরিচয় করে দিলাম।
টিকলি বানাই দিছে, চুটি বানাই দিছে। আর এই রিলস করার জন্য আমার যে কি করতে হবে,
বেবি পড়ালেখা করতে পারে না, একটু ভালো না, মাথার মধ্যে কিচ্ছু নাই।
আমার রমজান টমজান সব গেল, সব সময় খালি রিলস রিলস রিলস।
রমজান এটা বলিও না, এখন কয়টা বাজতেছে?
এখন বাজে 12টা।
এটা তো বললে তুমি ভিউয়ার্সদেরকে ইয়ে করতেছো। তুমি তোমার রোজার টাইমে রোজা করছো, নামাজ পড়ছো, তারাবি পড়ছো, সব করছো, এখন আমরা ঘুমানোর আগে করতেছি।
আমার সব শেষ করে কিন্তু আমার এখন ঘুমাইতে যাব, ভোরে উঠতে হবে।
এটার সাথে এটা পেয়ে কি আসে?
আমি আর ঘুমাইতে পারতেছি না। আমাকে বাঁচাও বাঁচাও।
তুমি কি বাঁচো বাঁচো, পড়ালেখা করতে পারে না বেবি, এমন বেবি।
এই যে টিকলি টিকলি টিকলি, এই যে প্যান্ট দিয়ে টিকলি বানাই দিছে, টিকা দিছে, কি কি করলো আপনারা দেখেন।
এই যে বেবির টিকা দিয়ে দিছি, নজর যেন না লাগে।
এই হচ্ছে সোশ্যাল মিডিয়া যারা কাজ করে তাদের এই হচ্ছে অবস্থা, তারা এইভাবে করে। আমরা এটা দেখালাম আর কি।
তো আপনাদেরকে একটু মজা দিলাম, আমরা একটা রিলস করলাম, তো তাই একটু আপনাদেরকে ঝলক দিলাম, একটু হাসানোর জন্য।
আমাদের পেজে চলে আসবেন, দেখতে পাবেন
হ্যাঁ, আমাদের কিন্তু ফেসবুক পেজ হলো জীবনের আকাশ, তো সবাই আমন্ত্রণ।
আকাশ ব্লগ, জীবনের আকাশ ব্লগ, এই জীবনের আকাশ, ও জীবনের আকাশ ফেসবুক পেজে জীবনের আকাশ দিয়ে সার্চ দিবেন, আমাদের পেজ চলে আসবে।
ব্লগ না, জীবনের আকাশ শুধু, এটা জীবনের আকাশ ব্লগ, ওটা চলে আসবেন।
এবং অনেক অনেক ফানি ভিডিওস আমরা পোস্ট করি।
তো ওখানে আমাদের অনেক মজার মজার ভিডিও
তো এই যে তার ফলশ্রুতি এটা, তো আপনারা অবশ্যই অবশ্যই দেখবেন। এটা উঠায় দাও আমার, কি দিয়ে উঠে দাও, কি অবস্থা।
দিচ্ছি, তুমি কালকে এইভাবেই যাবা।
আমাকে এইভাবে পাঠাই দিবে। আর হাফ প্যান্ট পরলে ভালো হতো আর কি, যেত।
হ্যাঁ, সুন্দর হতো।
তো ঠিক আছে,
তো ভিডিওটা দেখতে থাকুন, আরো মজার মজার ভিডিও এখানে কিন্তু ব্লগটা এখনো শেষ হয়ে যায়নি, আরো অনেক কিছু দেখার আছে, দেখতে থাকুন। আর ভিডিওটা পুরা দেখে এবং দেখার আগেই সাবস্ক্রাইব না করে রাখলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, শেয়ার করে দিবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগতেছে। ঠিক আছে?
ওকে। তো তরমুজ কাটা হচ্ছে। তো কালকে তরমুজ ফ্রিজে যে ঢুকায় রাখছে আর খেয়াল নাই, আপনাদেরকে তো দেখাইছিল কাল, তুমি দেখাইছিল না? আর সেই হ্যাঁ আনার দেখাইছিল, সেই তরমুজ ফ্রিজেই ছিল, পরে আর দেখানো হয় নাই যে তরমুজ খাওয়াই হয়নি, সরি খাওয়াই হয়নি।
আনা দেখাইছিল, হবে কি শেষে যে একটা ঘটনা হলো,
তো এখন হ্যাঁ পরে তো ওই যে আপনারা তো জানেন একেবারে শরবত পরে টরে শেষ। তো যাই হোক, এই যে তরমুজ
ভাগ্যে যেদিন জুটবে সেদিন হবে।
খুব লাল, তাই না, খুবই সুন্দর। এই যে তো ফ্রিজে রাখার পরে আমি সেটা হলো কথা না, লাল হলে সাধারণত মিষ্টি হয়, না হওয়ার কথা না, কিন্তু কালকে তো খাওয়া হয় নাই, আবার আজকে যে আসলে বোঝা যাচ্ছে না।
মিষ্টি হবে কি না, একেবারে এ পর্যন্ত নিচে কিপটার মতো করে করে।
আচ্ছা হ্যাঁ, কিপটার মতো। এই যে এখানে ঘুগনি গরম হচ্ছে, এই আর কি।
আজকে ফুলকপির পাকোড়া করব, এই জন্য এখানে লবণ হলুদ দিয়ে মানে সিদ্ধ করে রাখছি। ফুল সিদ্ধ করিনি, একটু একটু কাঁচাও আছে এরকম আর কি। এতক্ষণ বেগুনি করলাম, এখন ফুলকপির পাকোড়া করব। যতটুকু আছে সেটার মধ্যে করবো, এটা তো শেষের দিকে। হাত না লাগাই করতেছি, হাত না লাগাই করলে ভালোই হয়, মানে হাতে এগুলো লাগে, আবার ওই যে নাড়তে হয় তো জিনিসের মধ্যে লাগে যায়। তো এই যে ফুলকপির পাকোড়া তৈরি করে নিলাম, অল্প একটু করলাম, অতগুলো করছি একদিনে করবো না, করে রাখলাম। আর এদিকে রান্না করে নিচ্ছি, দেশি মুরগি রান্না হচ্ছে। দেশি মুরগি মানে ওই যে ইয়েগুলো, ককগুলো বসাই দিচ্ছি এটা।
মুড়ি নিয়ে আসা হয়েছে, মুড়ি ওই যে মানে রমজানের আগেই কেনা হয়েছে। মুড়ি আমরা রেগুলার বেসিস খাই, সেই জন্যে মুড়ি আসলে এই যে 1 কেজি মুড়ি। তো মুড়ির দামটা আসলে আমি চিন্তা করছিলাম যে মুড়ির দাম আবার বাড়াবে কি না বাড়ায়নি। এই যে আজকের ইফতারিগুলো সব, আজকে আমি আনারসও নিয়ে এসেছি। আনারস আবার কি, আনারস পিস কাটা কিনে নিয়ে এসেছি, আর বেশি আসলে খাওয়া যায় না। এই যে স্ট্রবেরি, এই যে একেবারে পেপারে রাখছে, টিস্যু পেপারে রাখছে তেলটা চুয়ে যাওয়ার জন্য। আর এই যে আপেল, খেজুর, আর এই যে এখন মুড়িটা ঢালতে হবে আমাকে। তো ঢালতেই ভালো লাগে, মানে জিনিসটা একটা অন্যরকম ফিলিংস। ওয়াও, থাক বেশি না দেওয়াই ভালো।
আর একটু তো,
আর কি দেবো, আসলে ডেলি খাওয়া হচ্ছে তো আসলে।
আর একটু শেষ।
হ্যাঁ হয়েছে হয়েছে, 1 কেজি মুড়ি নিয়ে আসছে, 1 কেজি।
কতটুকু মুড়ি আনছো আজকে?
যাক একটু থাক, পরে আবার দেবো, তাই না? ওকে, এই যে ইফতারি শেষ, এই যে এখন আজান দিয়ে দিয়েছে, এখন আমরা ইফতারি করব। তো সম্পূর্ণ ইফতারিটা যাচ্ছে। কলাটা কোথায়?
খায় তো উঠা হলো ইফতারি, এখন হলো এই যে ধোয়ার পালা, সব ধুইতে হবে, কত জিনিস এখন একটু ধোবো। আরো জিনিস পড়ে আছে, চায়ের কেসি পড়ে আছে, এই যে টিফিন বাটি, দুনিয়ার জিনিস, আরো তো কত কি আছে, এগুলো তো নিয়ে আসছি শুধু টেবিল থেকে।
দেখো কাহিনী কি, এই যে দেখো আমি এখানে ডিম দুইটা সিদ্ধ করছি, হ্যাঁ এখন একটা ডিম দেখতে পাচ্ছি, আমি এখন এটা ছিলে রাখবো, খোসাটা ছাড়িয়ে রাখবো। তো এখন আমি বুঝি ডিম কোথায়, ডিম কোথায়, আমি কোথায়, তাই আমি ময়লার এর মধ্যে সেই এরকম এরকম করে দেখতেছি, দুটা করে রাখছি না, এই যে এইটা।
কেন কেমনে ঢুকাই সিদ্ধ গড,
তারপরে আমি তখন এইটা আর কি করবো, হাত দিয়ে নাড়াড়ে মানে এরকম এরকম করছি যে ডিম তো এ জিনিস।
তোমার মাথায় গেছে, মাথায় গেছে তোমার।
তারপরে শুনো, পরে আমি সে কোথায় গেল কোথায় গেল, তারপর মনে পড়লো কি আমি যখন এখানে করলা কাটতেছিলাম তখন একটা কি জানি একটা শব্দ হয়েছিল নিচে পড়ার, হঠাৎ চিন্তা করলাম যে কি হলো, কোথায় যাবে, তরকারির মধ্যেও তো দেইনি।
হুম হুম ঠাস করে। হায় রে ডিম রে, ময়লা থেকে ঘুরেছে।
তারপরে দেখতেছি উনি এই দেখো এখানে পড়ে আছে, যায়নি, ময়লার মধ্যে কিছুই যায়নি।
তো এটা একটা পড়ছে, একটা ময়লার ভিতরে। ও ময়লার ধুতে যায়, নিচেই পড়েছে, তুমি টেরে পাওনি। হুম,
আরে বুঝলোই না, এখানেই দুটা ছিল, তার মধ্যে একটা গোড়ায় নিচে পড়েছে, একটা পড়ে আছে। আমি ওই ডিমটাকে খোঁজার জন্য আমি মনে করছি এখানে আসছে কিনা, আমি ওই জন্য এটাকে এরকম এরকম করে টিপতেছি, এ করতেছি,
ওই এর ভিতরে খুঁজছে, ময়লার ভিতরে খুঁজছে, আর নিচে পড়ে আছে। তো মাথা খারাপ হয়ে গেছিল। হ্যাঁ,
তখন থেকে খুঁজে তারপর আমি নিজে চিন্তা করলাম যে কি হলো, কোথায় যাবে।
বাহ বাহ বাহ। এই হলো কাহিনী, সংসারের কাহিনী।
আজকে কাহিনী আর কাহিনী, তুমি চাল রাখে আসতেছো আর আমি হলো আজকে ডিমের কাহিনী করছি, মানে দুজন দুই রকম কাহিনী করতেছি।
আমি চাল রাখে আসছি দোকানে, absent mind, absent mind, tension tension tension. আর আমার বুদ্ধিমান বউ এমন বুদ্ধি, নিচে ফেলে দিয়ে ময়লার ইয়াতে খুঁজছে।
তোমার বুদ্ধির জন্যই হয়েছে এটা,
তোমার বুদ্ধি তো বেশি, আমার বুদ্ধি কম, সবসময় তো আমাকে বলো এত বুদ্ধি তোমার, আমি তো জানতাম না তোমার এত বুদ্ধি।
তোমার এত বুদ্ধি জানতাম না তো। আমি নিজে নিজেই আবার গবেষণা করে এটা বের করছি, কে আর বের করে দিবে।
বাহ, গবেষক বউ।
হাসি লাগলো নিজেকেই, তখন মনে হচ্ছিল নিজের উপরে একটা চড় মারে দেই, আর এখন আবার হাসি পাচ্ছে কারণ কিছু কিছু জিনিসের।
তখন আবার চাল রাখে আসি, চাল রাখে আসি, আবার মাছ আর মাংসগুলো ছিল, সে তখন ফ্রিজে খুঁজছে, ফ্রিজে ঢুকাই দিলাম নাকি।
তা আমি ভাবলাম যে এত ইন্টারেস্টিং জিনিস।
আমি চিন্তা করছি তাই হলো নাকি।
হ্যাঁ ও ওইটা তো কাহিনী হয়েছে, ওইটা মাছ আর মাংস একসঙ্গে আনছে, তো আমি ভাবলাম যে ওগুলো কালকে পরে ওয়াশ টশ করবো, আজকে ওইভাবেই রাখি, এখন মন চাচ্ছে না, তা আমি রাখিয়ে দিছি, ওইভাবেই রাখছি আর কি, মানে একটু ভালো হবে আর একটু প্লাস্টিক দিয়ে রাখছি।
ওখানে চাউলও মনে ছিল, চাউল নাই।
তো ও যখন খুঁজে পায় না, আমি তখন আবার খুঁজতে গেছি যে ওইটার মধ্যে আবার ছিল কিনা, আমি আবার রাখে দিলাম নাকি এরকম। আজকে মানে আজকে হলো কি বলে ওটাকে,
ভোলা দিবস, মন ভোলা দিবস।
আমার তো আপনাদের সঙ্গে তো সব শেয়ার করি, ভাবলাম শেয়ার করি, এরকম কার কার বাসায় এরকম ঘটনা ঘটে অবশ্যই জানাবেন।
ওকে, আমি একটু আসি। যাই বলছিলাম পাই নাই। আছে।
তো এই অটো রিক্সাগুলোতে উঠতে কিন্তু খুবই ভয় লাগে, কিন্তু তাড়াতাড়ির জন্য হয়তো আপনাদের ভাইয়া গেছে। তো এই আর কি, অফিস থেকে ফেরার পথে বসুন্ধরা সিটি কমপ্লেক্সে একটু ঢুকছিল কাজে, তো সেখানে একটু সামনে ভিডিওটা নিয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর দেখতে দেখতে রোজাগুলো পার হয়ে যাচ্ছে, আজকে 4 রোজা হয়ে যাচ্ছে। তো আমাদের বাংলাদেশে 4টা রোজা, আর অন্য দেশে হয়তো 5টা রোজা হতে পারে। তো যাই হোক, আসলে রোজার দিনগুলো খুব তাড়াতাড়ি পার হয়ে যায়। রোজা মানে রাখলেই খুব ভালো লাগে। রোজা রাখে যেই যে বিকেলে মানে ইফতারির জন্য আয়োজন করা, তারপরে তারাবি নামাজ পড়া, সব কিছু মিলেমিশে খুব সুন্দর একটা মানে সময় কাটে। একটা মাস যে কিভাবে চলে যায় বুঝতেই পারা যায় না। তো এই তো। আর রমজান মাস মানেই হলো আসলে সব সময় একটা ব্যস্ততা, মানে বিকেলবেলা খাওয়ার ইফতারির জন্য আয়োজন। তবে যারা চাকরি করে তাদের জন্য একটু ভালো যে খুব তাড়াতাড়ি একটু অফিস টফিস ছুটি হয়ে যায়, ঠিক মতো ফিরতে পারে। কিন্তু ঢাকা শহরে আবার এত যানজট থাকে যে ঠিক মতো আসা যাওয়া করাটাও অনেক কষ্ট। তবে মেট্রো রেলটা থাকাতে একটু সুবিধা হয়েছে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।